শীতের দিনে কারুর বাড়িতে এই পদটা হয় না, এই রকম কোনো বাড়ি আছে কই তো আমার জানা নাই। শীতের দিনে এই জিনিসটা, এই মানে কফি, ফুলকপি, বাঁধাকপি প্রত্যেকটা ঘরে ঘরে কইতে গেলে প্রত্যেক দিন কোনো না কোনো একটা রেসিপি তো থাকেই। তো এটা আমরা রেসিপি বাঁধাকপি পর্ব ওয়ান, কারণ বাঁধাকপি দিয়ে অনেক কিছু খাওয়া যায়। বাঁধাকপি দিয়ে আমার জানা মতে আমরা খাই মতো প্রায় নয় দশটা পদ আছে। তো যার লেগা তো আপনারাও যদি জানা থাকে এইরকম আরও নিত্য নতুন কোনো আইটেম, তাহলে আপনারাও আপনারা জানাইয়েন কমেন্ট কইরা। তো আমরা আজকে খামু বাঁধাকপি দিয়া মাছের মাথা দিয়া, একদম বিয়ে বাড়ির মতো কইরা। এটার লেগা লাগতেছে আদা, পেঁয়াজ, টমেটো, আর লাগতেছে বেশ কিছু কাঁচা লঙ্কা, এটা যার যার ঝাল অনুযায়ী। তারপরে এইদিকে বাঁধাকপিটিরে একদম ঝিরি ঝিরি করে সেটা কুচি করে নেওয়া হইতাছে। তারপরে বাঁধাকপিটিরে আমার মা ভালো করে ফাঁফ দিয়ে নিতেছে, আর সঙ্গে আলুটিরও সিদ্ধ করে নিতেছে। আপনারাও যদি এইরকম কোনো আইটেম জানা থাকে বাঁধাকপি দিয়ে, অবশ্যই আপনারাও আমারে জানাইেন। এটা বাঁধাকপি পর্ব এক। আমরা যা যা কিছু করা যায় আমরা জানা মতে আর কি, সব কিছু আমরা পর্ব এক দুই তিন করে করে আমরা সবটাই রেসিপি দেখাবো। আর লাগতেছে কিচমিচ, লাগতেছে পেঁয়াজ কুচি, লাগতেছে টমেটো কুচি, আর লাগতেছে চিনি পরিমাণ অনুযায়ী, লাগতেছে লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর লাগতেছে বড় বড় সাইজের দুইটা মাছের মাথা। তারপরে এদিকে মাছের মাথা দিয়ে জল দিয়া সিদ্ধ করে নিব আর কি। হঠাৎ করে মাথার মধ্যে আইছে যে এই রেসিপিটি অ্যাকচুয়ালি কম বেশি সবারই জানা, এটা এমন না যে অজানা রেসিপি, এই রেসিপিগুলো সবাই কম বেশি খায়। তবুও যেহেতু একটা বাঁধাকপি দিয়ে সেরা, একটা সবজি দিয়ে সেরা, এতগুলা পদ খাওয়া যায়, এছাড়া নিরামিষ তরকারি টরকারি এইসবের মধ্যে দিয়েও খাওয়া যায়, তবে ওইটার মধ্যে তো মেইন থাকে না বাঁধাকপিটা। তো যেই আইটেমগুলোর মধ্যে একদম মূল মানে মূল রেসিপিটাই হয় বাঁধাকপি দিয়ে, এইরকম আমরা নয় দশটা রেসিপি আমরা জানা অনুযায়ী আমরা নয় দশটা রেসিপি দেখানোর চেষ্টা করুম। আপনারাও যদি এছাড়া আমরা নয় দশটা রেসিপির বাইরে আরও কোনো রেসিপি জানা থাকে, তাহলে আপনারা অবশ্যই আপনারা জানাইন কিভাবে করে বা রেসিপিটার নাম কি, অবশ্যই আপনারা জানাইন। তো এইদিকে মাছের মাথা ফাঁফ দেওয়া ভালো করে হয়ে গেছে গা। তারপরে এইদিকে তেলের মধ্যে আমরা আলু দিয়া সেরা লবণ হলুদ দিয়া আলুটির ভালো করে ভাজা কইরা নিব। সেম ফুলকপির ক্ষেত্রেও ফুলকপি দিয়েও অনেক রেসিপি করা যায়, শুধু ফুলকপিটা দিয়া সেরা, তবে ফুলকপির চাইতে বাঁধাকপি দিয়া সেরা বেশি রেসিপি করা যায়। তো যাই হোক, এদিকে দিয়া দেওয়া হয়েছে তেলের মধ্যে তেজপাতা, তারপরে দিয়া দেওয়া হয়েছে পেঁয়াজ, তারপরে দিয়া দেওয়া হয়েছে সমস্ত মশলা, লবণ, চিনি, জিরা, ধনিয়া, আর দেওয়া দেওয়া হয়েছে সঙ্গে মরিচ বাটা, আদা বাটা দিয়া ভালো কইরা মশলাটারে কষাই লইব।
তারপরে দেওয়া দেওয়া হয়েছে কুচানো টমেটো। খাইতে কিন্তু রেসিপিটা অসাধারণ হয়েছে, একদম ঠিক বিয়ে বাড়ির মতো করে সেরা করছে, খুবই ভালো লাগছে খাইতে। আপনারা অবশ্যই জানি আপনারা সবাই হয়তো বা খান, এই রেসিপিটা সব বাড়িতেই হয়, তবুও আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখেন। তা আমরা মশলা কষানি খুব ভালো করে হয়ে গেছে গা। এখন এইটার মধ্যে বাঁধাকপিটারে দিয়ে দিতেছে, ফাঁপ দেওয়া বাঁধাকপিটারে। তারপরে দিয়ে দিচ্ছে হলুদ, তারপরে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, আর পরিমাণ মতো ঝালটারে ব্যালেন্স করার লেগে আগেই চিনি দেওয়া দেওয়া হয়েছে। তারপরে দেওয়া দেওয়া হয়েছে মাছের মাথাটা। এটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খাইতে খুবই ভালো লাগে। তারপরে দেওয়া দেওয়া হয়েছে আলু। আপনারা এটার মধ্যে চাইলে মটরশুঁটিও দিতে পারেন, চাইলে বাদামও দিতে পারেন, কিন্তু আমরা মটরশুঁটিও দিছি না, বাদামও দিছি না, শুধু কিশমিশটাই দিছি। তারপরে দেওয়া দেওয়া হয়েছে একটু বেশি পরিমাণে কিশমিশ, যাতে খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপরে দেওয়া দেওয়া হয়েছে গরম মশলা। কিন্তু আমার মনে একটা প্রশ্ন, মশলাটার মধ্যে কিটা দেওয়া হয়? এই যে গরম মশলা, এটার মধ্যে দেওয়া হয় দারচিনি আর দেওয়া হয় এলাচি, তাইলে এটার নাম গরম মশলা কে লিগা? এটা আমার মনে একটা বিশাল বড় প্রশ্ন। আপনারা যদি কেউ জানেন যে এটার নাম গরম মশলা কে, এটার নাম তো ঠান্ডা মশলা হইতে পারতো বা নর্মাল মশলা হইতে পারতো, কিন্তু গরম মশলা হই কে লিগা? এটা যদি আপনারা কারোর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে একটু আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েন যে কে লিগা এটার নাম গরম মশলা, এটার নাম ঠান্ডা মশলা না কে লিগা, বা নর্মাল মশলা না কে লিগা, বা নাতিশীতোষ্ণ মশলা না কে লিগা, এটার নাম গরম মশলাই কে লিগা? আমরা রান্না কিন্তু একদম কমপ্লিট। আমরা এখন আই পড়ছি খাইতে। আজকের আমরা মেনুতে আসলো বাঁধাকপি দিয়ে মাছের মাথা, আর সঙ্গে আসলো বেগুন ভাজা। দুটোটাই আমার খুব ফেভারিট। বেগুন ভাজা হইলে তো আমার আর কিচ্ছু লাগে না, বেগুন ভাজা হইলে পরে দিয়ে আমি এক থালা ভাত একদম শুধু বেগুন ভাজা দিয়ে খাই নিতে পারি। তো দুটোটাই আমার ফেভারিট, বেগুন ভাজাও ফেভারিট আর মাছের মাথা দিয়া বাঁধাকপি এটাও আমার খুব ফেভারিট। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইন কে কে এইভাবে খান আর কয়টা পদ আপনারা জানা আছে বাঁধাকপি দিয়া। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। Thank you.